ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু ভিপি, অনেকেই ভাবে এই পদে হয়তো মোটা অঙ্কের বেতন আর অসংখ্য সুযোগ সুবিধা পাওয়া যায়। আসল সত্যি কি? আজ জানবো ডাকসু ভিপির আসল কাজ, দায়িত্ব আর সুযোগ সুবিধা সম্পর্কে। ডাকসু ভিপি বা ভাইস প্রেসিডেন্ট হলেন ইউনিয়নের প্রধান ছাত্রনেতা। উপাচার্য সভাপতি থাকলেও তিনি না থাকলে সব মিটিং ভিপি পরিচালনা করেন। ভিপি নির্বাহী কমিটি ও বিভিন্ন উপকমিটির নেতৃত্ব দেন, ছাত্রদের স্বার্থ রক্ষার বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে আলোচনা করেন এবং ডাকসুর কার্যক্রম চালান। সহজভাবে বললে ভিপি হচ্ছেন ডাকসুর প্রধান মুখ। এখন প্রশ্ন, ভিপি কি মাসিক বেতন পান? উত্তর হলো না। ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী ভিপি কিংবা অন্য কোনো নির্বাচিত সদস্যদের কোনো মাসিক বেতন নেই। তবে বিশ্ববিদ্যালয়ের বার্ষিক বাজেটে ডাকসুর জন্য নির্দিষ্ট বরাদ্দ থাকে। দুই হাজার উনিশ সালের নির্বাচনের পর ভিপি আর জিএস এর জন্য মোট দশ লক্ষ টাকা বরাদ্দ ছিল, মানে প্রত্যেকের জন্য প্রায় পাঁচ লক্ষ টাকা। তবে এই টাকা ব্যক্তিগত আয় নয়। ডাকসুর কার্যক্রম যেমন সভা সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষার্থীদের সহায়তায় এসব খাতে খরচ হয়। গঠনতন্ত্র অনুযায়ী ভিপি এককভাবে বড় অঙ্কের টাকা খরচ করতে পারেন না। দুই হাজার পাঁচশত টাকার বেশি খরচ করতে হলে নির্বাহী কমিটির অনুমোদন নিতে হয়, সব ব্যয়ের হিসাব ভাউচার সহ জমা দিতে হয় এবং অডিটে তা যাচাই করা হয়। যদিও বেতন নেই, ভিপির সঙ্গে কিছু পরোক্ষ সুবিধা থাকে, যেমন ডাকসু অফিস ব্যবহার, প্রশাসনের সঙ্গে সরাসরি যোগাযোগ, বিশ্ববিদ্যালয়ের বড় বড় সিদ্ধান্তে অংশগ্রহণের সুযোগ, মিডিয়া কাভারেজ এবং ভবিষ্যৎ রাজনৈতিক ক্যারিয়ারে প্রভাবশালী অবস্থান। এগুলো টাকার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সংক্ষেপে, ডাকসু ভিপির কোনো মাসিক বেতন নেই, তবে কার্যক্রম চালানোর জন্য বাজেট বরাদ্দ থাকে। আর সবচেয়ে বড় সুবিধা হলো নেতৃত্ব, অভিজ্ঞতা এবং প্রভাব। তাই এই পদ শুধু টাকার জন্য নয়, ছাত্র স্বার্থে কাজ করার একটি বড় দায়িত্ব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।